মানুষের আমল নামা যখন হাতে দেওয়া হবে, মানুষ যখন তার আমল নামাটা হাতে পাবে, তখন মানুষ আমল নামাটা দেখে বলবেন, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন তুমি এমনভাবে টেপ রেকর্ড করে রেখেছ, আল্লাহ তুমি এমনভাবে আমার মার্কশিটকে সাজিয়ে রেখেছ। ভাইরে আমার, বন্ধুরে আমার, যতগুলো টেকনোলজি বৈজ্ঞানিক পদ্ধতি যতগুলো বাড়ছে, যেমন করে আপনি আমি একটা আধার নাম্বার দিয়ে নিজের ফিঙ্গার দিয়ে আপনার বায়োডাটা বলে দিচ্ছে, ব্যাংকে গিয়ে আপনাকে বলতে হয় না, আপনি সাথে সাথে আধার কার্ড খানটা তার সামনে রাখলেন, রাখার পরে বললেন আমার ব্যাংকটা চেক করে দেন কত টাকা আছে। সঙ্গে সঙ্গে একটা নাম্বার চেপে বললেন কোন ব্যাংক, ইউনিয়ন ব্যাংক না এইচডিএফসি ব্যাংক না আইসিসি ব্যাংক না গড় গ্রামীণ ব্যাংক, কোন ব্যাংকের নাম বললেন, সঙ্গে সঙ্গে বলে দিলেন যে তোমার ব্যাংকে তোমার অ্যাকাউন্টে দশ হাজার পাঁচ হাজার টাকা আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলছে, মানুষেরা মিথ্যা কথা বলবে, আল্লাহর সামনে মিথ্যা বলার চেষ্টা করবে আর বলবে আমি দুনিয়ায় এই কাজগুলো করিনি, আমার দ্বারা এই কাজগুলো হয়নি, আমি চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার নামাজ পড়েছিলাম, আমি ভালো কাজ করেছিলাম, নেকি কাজ করেছিলাম, আমি মাদ্রাসা মসজিদে দান করেছিলাম, জালসার মাহফিলে বসেছিলাম, আমার আমলগুলো কই, আমার আমলগুলো কোথায় চলে গেছে? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন মানুষ যখন মিথ্যা বলার চেষ্টা করবে, আল্লাহ বলছেন আল ইয়াউমা নাখতুমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মানুষ যখন কথা বলতে যাবে, সঙ্গে সঙ্গে মুখকে আল্লাহ বলবেন, মুখ তুমি বন্ধ হয়ে যাও, তুমি আজকে আর কথা বলতে পাবে না, তুমি বন্ধ হয়ে যাও, কথা বলতে তুমি পাবে না। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ বলবেন হাত তুমি কথা বলতে শুরু করে দাও। হাত বলবে আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বারা দিয়ে এই মানুষটি অনেক অন্যায় কাজ করেছে, আমি মাঠে গিয়েছিলাম, আমার এই লোকটা মাঠে গিয়ে কোদাল হাতে নিয়েছিল, আমার মন চাইছিল, হাত চাইছিল না যে আমি তার ভাইয়ের আলটাকে কেটে নিই, আমি কোনো সময় চাইনি কারো কলায় হাত থেকে উঠিয়ে নিই, আমি কোনো সময় চাইনি অন্যায়ভাবে কাউকে চড়ে মেরে দিই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই লোকটা আমাকে অন্যায়ভাবে ব্যবহার করেছে। সেই দিন আপনার হাত আমার হাত, আপনার আপনার আমার বিপক্ষে সাক্ষী দেবে। এবার সাক্ষী দিতে গিয়ে একজন মানুষের সাক্ষীর প্রয়োজন রয়েছে।
তখন সাক্ষী আর প্রয়োজন থাকবে না। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সেই দিন আপনার পা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে যেই হাত বক্তব্য দিল, যেই হাত পেশ করলো, সব কথা এক কিঞ্চিত পরিমাণ মিথ্যা নয়, সমস্ত কথা সত্য কথা। হাত যা বলেছে সমস্ত কথা সত্য। অতএব আল্লাহ এর পক্ষে কোনো সময় মিথ্যা কথা বলছে, আমরা সাক্ষী দিচ্ছি এই লোকটা সারা জীবন অন্যায় করেছে। আপনার আপনার আমার বিপক্ষে আপনার হাত, আপনার বিপক্ষে আপনার পা সেদিন সাক্ষী দেবে। সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমাকে জীবিত এবং মরণ কেন দিলাম, কেন ব্যবস্থা করলাম? শুধুমাত্র আমার ইবাদত বান্দেগি কে কোন অবস্থায় করে আসবে সেই জন্য আমি তৈরি করলাম। দুঃখের বিষয়, মসজিদে আজান হয়, নামাজ পড়া থেকে জিরো, আর আপনার জাকাত থেকে জিরো, রোজা থেকে জিরো, সারা দিন চলে যায়, দোকানে যায়, মাঠে ঘাটে যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একবারও আল্লাহর নাম লি না। সকাল সন্ধ্যা কি অবস্থায় উঠলাম, ঘুমার সময় দোয়া নেই, উঠার সময় দোয়া নেই, আল্লাহর জিকির নেই, আপনার লেনদেনে ভুলভাল, আপনার সুদের কারবারে জড়িত, সব কাছে মুসলমানেরা জড়িত। সেই দিন আল্লাহ তাআলা বলছেন, বান্দা, সমস্ত আমল নামা তোমার সামনে পেশ করা হবে, যে আমলগুলো তুমি নিজে নিজে দেখবার বলবে, আল্লাহ আমার সামনে তুমি আমল পেশ করলে, আমল দিলে, আমি ভোরেপুর জালসা গিয়েছিলাম, বাজারে ঘুরেছিলাম, মসজিদের জালসায় বসিনি, ডেলিগেটে খেতে গিয়ে আমি ফাঁকি দিয়ে চলে এসেছিলাম, টাকা বাকি ছিল সেটাও তুমি লিখে রেখেছো, আমি টাকা দিতে চেয়েছিলাম সেটাও লিখে রেখেছো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া আউফু বিল আহাদ ইন্নাল আহাদা কানা মাসউলা, যেটা তুমি ওয়াদা করবে সেই ওয়াদাটা পরিপূর্ণ করো, না হলে কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞাসিত করা হবে, জিজ্ঞাসা করা হবে। ফাঁকি কাকে দিলেন আপনি? ভাত খেতে পালিয়ে গেলাম, দোকান ঘুরে চলে গেলাম, যেই যেটা আমল করি না কেন সমস্ত আমলকে আল্লাহ তাআলা পেশ করবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দৃশ্যটাকে এমনভাবে তুলে ধরেছেন যে দুনিয়ায় আমরা যেমন করে চলছি, কিয়ামতের দিন কেউ কারো কাজে আসবে না। যে সম্পদ, যে টাকা পয়সা, যে ধন দৌলত ছেলে মেয়েদের জন্য জোগাড় করছি, আল্লাহ বলছেন কিছু ধন সম্পদ তুমি আমার রাস্তায় খরচ করো। কেন? আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যেই রুজি তোমাদেরকে দিয়েছি সেই রুজি থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। আমি যে রুজি তোমাদেরকে দিয়েছি সেই রুজি আমার রাস্তায় খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, আল্লাহ বলছেন সেই দিন আসার আগে আগে, যেদিন আল্লাহ বলছেন যেই দিন লা বাইউন ফিহি, যেদিন কিনা বেচার ব্যবস্থা থাকবে না, কোন সেই দিন কোনো প্রকার কিনা বেচা হবে না। যে আপনি বলবেন আল্লাহ আমার দুনিয়ায় অনেক সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, ব্যাংক ব্যালেন্স ছিল, আমি বাক্সের মধ্যে আমি লাখ লাখ টাকা ঢুকিয়ে রেখেছিলাম, আমার ব্যাংকে অনেক টাকা আছে, দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদ তুমি নিয়ে নাও আর আমাকে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলছেন লা বাইউন ফিহে, সেদিন কোনো ধরনের কিনা বেচা থাকবে না। মানুষের টাকা থেকে, মানুষের ধন সম্পদ থেকে, সোনা চান্দি থেকে কোনো কাজে আসবে না। আল্লাহ বলছেন তোমার জাহান্নামের লিস্ট হয়ে গেছে, তোমাকে জাহান্নাম যেতে হবে, অতএব জাহান্নাম থেকে নাম কাটার জন্য এমন করে আমি কোনো মতে ব্যবস্থা থাকবে না, জাহান্নামে তোমাকে যেতেই হবে, নাম কাটা যাবে না। অতএব তোমার সেই দিন কোনো কিনা বেচার ব্যবস্থা থাকবে না। সেই দিন আসার আগে আগে তুমি জাহান্নাম থেকে পারলে বাঁচতে পারবে, সেটা দানের মাধ্যমে তুমি জাহান্নাম থেকে বেঁচে যাও। আল্লাহ বলছেন সেই দিন আসার আগে আগে কিনা বেচার ব্যবস্থা থাকবে না। এবার আল্লাহ বলছেন ওয়ালা খুল্লাতুন, সেদিন কোনো বন্ধু থাকবে না। আপনি আজকে দুনিয়ায় অসুস্থ হয়ে গেছেন, কোথাও গিয়ে আপনার ছেলের জরিমানা দিতে হবে। একজন বন্ধু পাশে দাঁড়িয়ে বলল, বন্ধু কত টাকা লাগবে, তোমার জন্য আমি প্রস্তুত রয়েছি, এক লাখ লাগুক, দুই লাখ লাগুক, তিন লাখ লাগুক, আমি সমস্ত টাকা তোমাকে সাহায্য করব, আমি তোমাকে হেল্প করব, দয়া করে বলো তোমাকে কত টাকা লাগবে। তোমার মতন একটা বন্ধু দুনিয়ায় বাঁচাতে পারবে, জেল থেকে ছাড়া নিতে পারবে, জরিমানা দিয়ে তোমার সন্তানকে তোমাকে বাঁচাতে পারবে। আল্লাহ বলছেন সেই দিন তোমার বন্ধু কাজে লাগবে না, কেউ বলতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিন এই বন্ধুটা আমার ভালোবাসা ছিল, এই বন্ধুটা আমাকে অনেক ভালোবাসত, দুনিয়ায় আমাকে অনেক সাহায্য করেছে, আজকে লোকটাকে জাহান্নামে যেতে হচ্ছে, দয়া করে বলছি তুমি তাকে জাহান্নাম থেকে ছেড়ে দাও, সেদিন বন্ধু আপনাকে বাঁচাতে পারবে না।
সেই দিন আসার আগে আগে তুমি তোমার রবকে খুশি করার জন্য, রাজি করার জন্য খরচ করো। তারপর আল্লাহ বলছেন ওয়ালা সাফা, সেই দিন সুপারিশ করতে কেউ পারবে না। দুনিয়ায় কেউ বলল ভাই এই লোকটাকে এক লাখ টাকা জরিমানা লাগছে, দিতে পারছে না, পাশে দাঁড়িয়ে গিয়ে বললেন বন্ধু একে ছেড়ে দাও, আমি এর জামানতদার হয়ে গেলাম, আমি সুপারিশ করছি, এর টাকাটা আপনাকে পৌঁছে দেব। আল্লাহ বলছেন সেই দিন কেউ কোনো সুপারিশ করনেওয়ালা থাকবে না, সেদিন কেউ কারো সুপারিশ করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন সেই দিন নেকির কত প্রয়োজন, মানুষেরা আফসোস করবে। কেমন আফসোস করবে? আল্লাহ তাআলা বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ বলছেন মানুষেরা আফসোস করবে, মনে মনে চিন্তা করবে আর বলবে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ বললেন বান্দারে তুমি আল্লাহর রাস্তায় খরচ করো, যেই রুজি, যেই টাকা, যেই ধন দৌলত তোমাকে আমি দিয়েছি তা দ্বারা তুমি আল্লাহর রাস্তায় খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে আগে তুমি খরচ করে দাও, আল্লাহর রাস্তায় তুমি খরচ করো। কেননা মানুষে বলবে ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মানুষ বড় অসহায় হয়ে বলবে আল্লাহ জীবনে যা করেছি, জীবনে যা গুনাহ করেছি, আর জীবনে গুনাহ করব না। আমি টাকা বাক্সের মধ্যে রেখেছিলাম, জীবনে টাকা আর বাক্সের মধ্যে রাখবো না। আমি ব্যাংকে রেখেছিলাম, ব্যাংকে টাকা লাখ লাখ টাকা রেখেছিলাম, আমি জাকাত বের করে নি। আল্লাহ রাব্বুল আলামিন ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আমার রব আপনি আমাকে এমন একটা সময় দেন, আপনি আমাকে একটা সময় দেন যার মাধ্যম দিয়ে দুনিয়ায় গিয়ে আমি ভালো ভালো আমল করব, দান করব, আমি মসজিদ বানাবো, আমি মাদ্রাসায় দান করব, ফকির মিসকিনকে দেব। ভেবেছিলাম বোনদেরকে কষ্ট দিয়ে সন্তানদের খুশি করার জন্য বোনকে বয়স থেকে বঞ্চিত করেছিলাম। আল্লাহ জীবনে ওয়াদা করলাম যত টাকা বোন পাবে আমি এক টাকাও কম বোনকে দেব না। আল্লাহ ভেবেছিলাম আমার ভাই মূর্খ দিল্লি বোম্বাই খেটে আমাকে মাস্টার বানিয়েছিল, আমাকে লেখাপড়া বানিয়েছিল, আমি আমার ভাইকে বোকা বানিয়ে আমি আমার ভালো ভালো জায়গা ওকে লিখে নিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মসজিদ মাদ্রাসার ক্যাশিয়ার বানিয়েছিল।
আল্লাহ আমি চালাকি করে সমস্ত আয় ব্যয় করতে গিয়ে আমি এদিক ওদিক করে দিয়েছিলাম। আল্লাহ ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমার জীবন বাড়িয়ে যাচ্ছে, মৃত্যুবরণ করব। আল্লাহ তোমার কাছে আমি আর্তনাদ করছি, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে তুমি ছেড়ে দাও, আমি দুনিয়ায় ভালো করব। ফায়াকুল রাব্বি লাউ আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। আমি ওয়াদা করলাম দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো রে, আমি দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো, আমি দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো, আমি সারাদিন।
মনির ঠিকাদার পনেরো নগদ করছে আর পাঁচ বাকি করছে, কিন্তু বলা এই যে পিছনে
মা কোথায় আছেন? কত কত
পনেরো নগদ করছে আর বাকি একটা কিছু করছে।
মা কত গেছে? কুড়ি হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আমার মামা ছগরি থেকে মনির মনিরুল ইসলাম কন্ডাক্টর, উনি খুব উদার মনের মানুষ। যতদিন থেকে আমরা দেখছি, যেটা আমরা বলি না কেন সেটা শুনেন বা জানেন। আলহামদুলিল্লাহ আপনাদের মসজিদে তিনি কুড়ি হাজার টাকা দান করলেন। আমার যতটুকু জানা মতে ওনার যে বাবা ছিলেন খুবই একজন ভালো মানুষ, তিনিও দুনিয়া থেকে চলে গেছেন, মাও কবরবাসী হয়েছেন। সকলের জন্য ইনশাল্লাহ পরে দোয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দানের বদৌলতে আমার নানা এবং নানিকে যেন জান্নাতবাসী করে আল্লাহ আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তুমি বলেছ সন্তান যদি সৎ কাজ করে, ভালো কাজ করে, তার বিনিময়ে সাদকায় জারি হিসাবে তার পিতামাতার কবরে পৌঁছতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর হাদিস সত্য, তুমি সত্য, এই বনে দানের বদৌলতে তুমি মামার বাবা মাকে তুমি জান্নাতবাসী করো, আল্লাহ আমিন। তাই বলছিলাম কি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। মৃত্যুর এমন একটি শব্দ যেটা মানুষ সকলে ভয় পায় আর সব স্বপ্নকে ভেঙে দেয়, চুরমার করে দেয়, সেটা হচ্ছে মৃত্যু। আপনার একটা ছেলেকে খুব ভালো করে লেখাপড়া করাচ্ছেন, মনে মনে এটা প্রতিজ্ঞা করলেন আমার ছেলেটা ডাক্তার হবে, এমবিবিএস এ ভর্তি করলেন, জমি জায়গা সব বিক্রি করে দিয়েছেন, বিক্রি করে দিয়ে আপনার ছেলেকে এমবিবিএস ডাক্তার পড়াবার জন্য আপনি কলকাতা, শিলিগুড়ি, বোম্বাই, দিল্লি, আপনার চীন, মাদ্রাজ সব জায়গায় নিয়ে গেলেন। এবার সেখানে গিয়ে আপনার ছেলেকে ভর্তি করে আবার বাড়ি ফিরে আসলেন। হঠাৎ কিছুদিন পরে বলল যে আপনার ছেলে আর দুনিয়ায় নেই। তাহলে সব স্বপ্নকে ভেঙে দিল যে শব্দটা, তার নাম হচ্ছে মৃত্যু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জন্য বললেন যে হে পৃথিবীবাসী, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, সেই আল্লাহ তাআলা বলছেন যে তোমরা খরচ করো আল্লাহর রাস্তায়, ওই দিন আসার আগে আগে যেদিন মানুষকে মানুষের জন্য কিনা বেচার ব্যবস্থা থাকবে না, যেই দিন মানুষের বন্ধু থাকবে না, যেই দিন মানুষ মানুষের জন্য সুপারিশ করতে পারবে না, সেই দিন আসার আগে আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তুমি আল্লাহর রাস্তায়।